দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
1,20,000-30,000 টাকার গাই কিনলে তো 1.5 কেজি দুধ পাওয়া না। এটা সেকি দি মেলা, সেকি দি মেলা,
শাহীওয়াল গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
সেকি দি মেলা। গরু চামড়াটা দেখো না, জল হচ্ছে, জল হচ্ছে।
বাচ্চাটা কি বেটা? বেটা বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা?
ছটা ছটা দুধ হয় সকাল সন্ধ্যা 8 কেজি ভাই, 8 লিটার, 8 লিটার।
দুধ কয় কেজি হয়? সকাল সন্ধ্যা 8 কেজি। আর আমরা দেখছিলাম এখানে একটা গাভী বাছুর দেখাশোনা চলছে, সুন্দর কোয়ালিটির, কোয়ালিটি সম্পন্ন।
বাছুর খাওয়া দাওয়া 8 লিটার।
আর আমরা দেখছিলাম এখানে
একবারে এটা নাম বললি না,
চাওয়া দাম এটা চাওয়া।
তাহলে তো 150 একবারে সামনে
বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই যাচ্ছে।
আচ্ছা, এটা দাম দর চলতেছে, এটা দাম দর চলতেছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর। কত বলছেন?
32 150 চাই শোনেন
32,000। ভাই কত চাই?
150 ভাই, 150, 1.5 লাখ।
150,
150 করলে ভুল হইবে, এখন তো প্রতিবেদনত মানুষ করে 150 গরুর দাম আছে 1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ। বেশ সুন্দর
গরু চামচা দেখি গরু কেন কিনিস চাচা, চামড়াটা দেখি গরুটা কিন, গরুটার ফ্রেমটা চামড়া দেখ।
ভাই দিবেন মজা
এ 2 লাখ টাকার বিদেশি পারবে না।
টাকাটা বকুল ধরে তুই আপনারা কম টাকায় যাচ্ছে।
গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। দেখছিলাম এখানে সেরা মানের কোয়ালিটির গাভী বাছুর, বেটা বাচ্চা, বেশ সুন্দর
খালি ক্যামেরা ছবিও তোলো, গরু নেওয়ার কোনো হিসাব নাই। হ্যাঁ তো ক্যামেরা চালাইলে চলে,
বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির।
দাঁত কটা? দাঁত এটার
গরু মুড়ি মতো দুতলা
দাঁত কটা বেলাল ভাই দেখুন তো?
ছয় দাঁত।
6 দাঁত। দুধ কয় কেজি বললো?
দুধ তো কত 5 কেজি হবে, 5 কেজি হবে, 4 কেজি হবে, 3-4 কেজি হবে।
4 কেজি হবে, 3-4 কেজি হবে।
বাচ্চাটা ভালো তো, মার্বেল আছে 100।
বাচ্চাটা ভালো, বেশ সুন্দর। 100 100।
চাচা
কত দিব ভাই, কত দিব?
দেবে?
হুন্ডালের কথা তো আগাবেলা থাকি আসছিস, খামাখা খালি আর না টাইম শর্ট করছিস।
চাচা দেবে? হলে দাও, থাপড় দাও, দাও 20।
কত বলছেন? কত? 20।
কইলে হইব না, 40 যদি কইস তা হইব না।
চাচা হলে দাও।
দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
দিবেন 20।
20 20
হলে থাপড় দি চাচা।
20। বেশ সুন্দর গাভীটি, কোয়ালিটি সম্পন্ন। এটা বাচ্চাটা এটা না, বেশ সুন্দর গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির।
বড় ভাই
কয় দাঁত মাহাজন এটা?
ছয় জাতি ছিল খিল পয়সা দুধ 7,
দুধ কয় কেজি হবে? 7। বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর,
একেবারে অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা,
হ্যাঁ, এবার আগে নি গোবরটা আগে নিয়ে এসে হাত দাও,
অরিজিনাল বাচ্চা।
দাও।
যাতে করবে না, হাতে করে নয়। দাম চাইছি ভাই, ওগুলা বেকার হলে দাম চাল আর নেই।
40-এর গরু ভাই,
দাম চাল 160,
দাম চালে 160।
দাম চাল এলে গরু খালি গরু 1,20,000 গরু, খালি গরু। আর বাচ্চাটা
মানুষ মারবি।
হ্যাঁ খালি গরু 1,20,000 গরু, দুধ আছে 7 লিটার।
30 ভ্যাঙ্গে ক টাকা কমে দেবো কও?
না ভাই, বলে 28, 30, 32 করে হবে না ভাই,
28,000 দেবো, 28 দেবো যান,
28,
40-এর নিচে হবে না,
40-এর নিচে হবে না।
28 দেবো, 28। যাও
40-এর নিচে হবে না ভাই, না 40-এর নিচে হবে না
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
যাও, দেবেন না 29।
ভালো কথা, ভালো কথা, দেখি দেখি না বলে দাম
যাও হলে থাপড় দাও, যাও যাও
ওলার দাম তো লাভ হবে।
যাও থাপড় দাও, যাও।
কত বলছেন শেষ ম্যাচ?
29 দেবো,
29।
ওলার দাম তো হবে না ভাই, না না।
তাও দেবো না।
29। জোয়ানের খিল উঠছে, জোয়ানের খিল উঠছে।
সবার কাছে লাগু এক অবস্থা। থাক থাক, কিছু করে না, করে যাবে।
বেটি বাচ্চা, বেটি,
বেটি মানে সেই
সেই সেই বেটি আমরা দেখছিলাম। চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত
মাজন দেবেন 5,000।
ছিলাম এখানে, দামাদামি চলছে।
হ্যাঁ, এটা বেলাল ভাই নিচ্ছে, আমি আসছি বরিশাল থেকে।
কত বলছেন শেষ মাস?
আমি 15,000 বলেছি, 35
35 চাই, 15,000 বলছেন। 15,000। বেশ সুন্দর মানসম্মত গাভী বাছুর, বাচ্চাটা বেশ সুন্দর,
বাচ্চা কোনো অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা।
মহাজন এটা দাও,
আমরা দেখছিলাম এখানে দুধ আছে না?
হ্যাঁ বেটা বেটা দুধ 4 কেজি,
বাচ্চাটা কি বেটা? দুধ কয় কেজি হবে? 4 কেজি হবে। দাঁত?
6 দাঁত,
6 দাঁত। 6 দাঁত আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানসম্মত গাভী বাছুর।
কি দাম ভাই এটা?
দাম চালে 15।
দাম চাইলে 15,
বেচা কিনা
কত দিবেন ক?
100 দে,
100,
দাম হবে
100।
তাও হবে না।
হ্যাঁ দর্শক শুনছিলেন, 100 বলছে।
কুড়ি টাকা দেবে।
কয় দাঁত ভাই? কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কয় কেজি হয় ভাই? 5 লিটার। বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন।
কি দাম
নাও নাও নাও, দেখো আমার নাও, দেখো আগে বসে দেখো, বসে দেখো, বসে দেখা তো।
ফিল্ডের সামান হয় না,
সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
আরে একবারে 4 কেজি করে দুধ করবে, একবারে 4।
ভাই দিবেন? হ্যাঁ তারপর দিবেন না?
ভাই শোনেন, গরু কিন্তু নেই, নেওয়ান গালাপ করে গরু নেবো 15 নেবো 1,05,000।
তারপর বলছি ভাই 5000
এটা তো সেই কাল থেকেই কইতে আসিস।
1,05,000। কয়টা হয়েছে এ পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা ভাই।
চল একটু দেখি।
আপনার এটা হলে তারপর দেন, যান শেষবারের মতো আপনাকে বলতেছি, হলে দেন 5000 দিবেন?
ঠিক আছে
35।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে কালেকশন চারটা।
হ্যাঁ ভাই 4টা ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা?
বেড়া বাচ্চা ভাই, 4 দাঁত থেকে 6 5 দাঁত হয়েছে আর কি, 6 দাঁত ধরবে।
বেটা বাচ্চা। কয় দাঁত এটাতে? 4 দাঁত। আচ্ছা, দুধ কয় কেজি হবে?
দুধ একবার 5 কেজি হবে ভাই এটা।
একবারে 5 কেজি।
হ্যাঁ এটা হচ্ছে 38,000।
আচ্ছা, কত হয়েছে এটা? 38,000।
হ্যাঁ এটার বাচ্চা এই যে এটা,
আচ্ছা, এটার বাচ্চা এটা। আচ্ছা, এটা
এটার মা হচ্ছে এটা, এটা।
এটা এটা বেটা বাচ্চা।
হ্যাঁ এটার বেড়া বাচ্চা ভাই।
এটার মা হচ্ছে এটা। এটাতে কয় দাঁত বলছে?
এটা 6 দাঁত, এটা দুধ একবারে 6 কেজি হবে ভাই।
6 দাঁত। দুধ কয় কেজি? একবারে 6 কেজি।
হ্যাঁ একবারে 6 কেজি হবে।
বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই। সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি।
এটা হচ্ছে 31,000।
31,000, 1,31,000।
হ্যাঁ এই যে বাচ্চা, এই যে এটা,
আচ্ছা, এই যে বাচ্চা,
আর ওই লালটার বাচ্চা এটা,
লালটার বাচ্চা এটা।
এই যে এটা, এটাও বেড়া বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? বেটা বাচ্চা। এটা হচ্ছে গাভী।
হ্যাঁ ওই যে ওটা লাল। হ্যাঁ ওটা
আচ্ছা, এটা
4-এর দুধ হবে।
4 কেজি দুধ হবে। দাঁত 6টা।
দাঁত 6টা ভাই। এটা
আচ্ছা, কত হয়েছে এটা? 25, 25, 25,000। এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে গাভী। এটা কয় দাঁত ভাই? 2 দাঁত। দুধ আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কত হয়েছে ওটা?
এটা হচ্ছে 18,000।
18,000। কোথায় যাবে বললেন?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।